বিয়ের আগে যেই মেয়েটি আপনার বাড়িতে এক গ্লাস জল তুলেও খেত না, বিয়ের পরে ঠিক ওই মেয়েটি দেখবেন পারফেক্ট চা বানাতে শিখে যায়। যেই মেয়েটি রান্নার কও জানতো না, রান্নাঘরে হয়তো বিয়ের আগে কখনো ঢোকেইনি, সেই মেয়েটি বিয়ের পরে সমস্ত সংসারের রান্না বান্নার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে পারে। একজনের নয়, একশো জনের রান্না নির্দ্বিধায় করে ফেলতে পারে। মেয়েদেরকে হাতে ধরে কোনো কিছু শিখিয়ে দিতে হয় না, তারা সংসারের চাপে বা সংসারের দায়িত্ব দুটোর মাঝেই পড়ে নিজেরাই ছোট্ট থেকে বড় হয়ে ওঠে। নিজে কখন যেই সাংসারিক জীবনে পা দিয়ে সাংসারিক এক মহিলা হয়ে ওঠে নিজেরাও জানে না। যেই মেয়েটি আজ মেয়ে হয়ে সম্মানিত হচ্ছে, সেই মেয়েটি বিয়ের পরে কারো মা, কারো স্ত্রী, কারো বাড়ির বউ হয়ে সম্মানিত হয়। তখন সে নিজেকে নিজের দায়িত্ব কর্তব্যের মাঝে বেঁধে ফেলে। তার কাছে তার সংসারের দায়িত্বটাই বড় হয়ে ওঠে। যেই মেয়েটি বিয়ের আগে নিজের জামা কাপড় আলনার চারিপাশে বা বিছানার চারিপাশে ফেলে রাখতো, সেই মেয়েটি বিয়ের পর দেখবেন সুন্দর করে তার সমস্ত বাড়ির সকলের জামা কাপড় আলনার তাকে ভাঁজ করে রেখেছে। অগোছালো বিছানা থাকবে না তার। সব সময় দেখবেন পরিপাটি বিছানায় সে অভ্যস্ত হয়ে গেছে। কি করে নিজেকে যত্ন করতে হয় সেটিও ভুলে গেছে। ব্যস্ততা এমন একটা জিনিস যে মানুষ মানুষকে সব কিছু ভুলিয়ে দিতে পারে। সমস্ত দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, বেদনা সব কিছু মানুষ ভুলে যেতে পারে এই ব্যস্ততার সময়। জানেন তো, প্রেম আর বিয়ে এক জিনিস নয়। প্রেম হলো এক ধরনের আবেগ আর বিয়ে হলো বাস্তবতা। বিয়ের পর আস্তে আস্তে আবেগ কেটে যায়, সম্মুখীন হয় বাস্তবতার। বাস্তবতার সাথে সেই আবেগ মেলাতে গিয়ে আমরা বারংবার হোঁচট খাই, আর তখন আবেগ করা স্বপ্নগুলো ভেঙে যেতে থাকে, ভেঙে যায় এই মনটিও। তখন আর প্রিয় মানুষটার সঙ্গ ভালো লাগে না, আর তাতে দিনের পর দিন দূরত্ব বাড়তে থাকে। মানুষ বিয়ে করে সৌন্দর্য, চাকরি, টাকা পয়সা ও ক্ষমতা দেখে, কিন্তু জানেন তো, বিয়ের পর মানুষ এগুলোর সাথে অভ্যস্ত হয়ে যায়। ফলে রকেটের মতো গতিতে তৈরি হওয়া মোহগুলো কচ্ছপের গতিতে রূপ দেয়। তখন সংসার হয় দুটি মনের সাথে। দুটি মন যদি সব কিছু মানিয়ে নিতে পারে তাহলে হচ্ছে সংসার সুখে। তবে প্রেম, ভালোবাসা, মায়া, মহব্বত সব কিছুই একসময় কেটে যেতে পারে, কিন্তু যারা দায়িত্বশীল, মানবিক, তাদের অন্তত দায়িত্ববোধটা মানসিকতা থেকেই যায়। অবশেষে তারা দায়িত্বটা পালন করেই যায়। সর্বোপরি সৌন্দর্য, ক্ষমতা, চাকরি ও টাকার চেয়ে একজন দায়িত্বশীল পুরুষ বা নারী পারে একটি সাংসারিক ধর্মকে বাঁচিয়ে রাখতে। তাই সঙ্গী নির্বাচনের সময় বারবার ভাবুন, শতবার ভাবুন। একজন দায়িত্বশীল মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। দুদিনের মায়া পড়ে কারো কাছে অবজ্ঞার পাত্র হয়ে উঠবেন না। জানেন তো, আপনার খারাপ সময়ে আপনি যে মানুষটার হাত ধরেছেন, যাকে আপনার লাইফে জীবনসঙ্গী করেছেন, সে যদি আপনার পাশে থাকে তাহলে আর কিছুই দরকার হয় না। শত বাধা বিপত্তি সব মানুষ পেরিয়ে আসতে পারে।
বলছি কি দাদা, ঠাকুরের যে গা দুটো লঙ্কার দোকান থেকে আনছি, এরকম ছোট ছোট শিশি আছে, ওই দোকান থেকে আনছি না তো, দুদিন পরে রংটা উঠে যাচ্ছে, কিন্তু রংটা স্থায়ী হবে এরকম রং আছে? বলতে পারেন। আমি উঁচু করে।